হ্যালো বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। এখন থেকে আমার একটি ভিডিও স্টার্ট করলাম। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। সকালে আমার ঠাকুরের পুজো, টিফিন, খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না করছি। এখনও আজকে দুপুরে মেনুতে কী কী রয়েছে অবশ্যই তোমাদের শেয়ার করব। তো রান্না কিন্তু প্রায় শেষের পথে, কারণ ভাত হয়ে গেছে আর মাছের ডিম বীজ দিয়ে মাছের ডিমের বড়া ভাজা করেছি, শাক ভাজা হবে, মাছের ঝাল হবে আর লাউ শাক রান্না হবে। তো কিছু হয়েছে রান্নার, কিছু বাকি রয়েছে, তো তোমাদের দেখাচ্ছি। রান্নাটা কমপ্লিট করি, তারপরে দেখাচ্ছি। আর এখন কি রান্না হচ্ছে তোমাদের দেখাই, চলো। মাছ ভাজা আর মাছের ডিম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি। আর এখানে মাছের ঝাল করবো, মশলাটা করে রেখেছি। আর এখানে লাউ শাক রান্না হচ্ছে। ওইদিকে রান্না হচ্ছে। এইদিকে দেখো তোমাদের দাদাভাই দুপুরে দোকান থেকে আসার পথে আইসক্রিম নিয়ে এসেছিলো সবার জন্য। তো সবাইকে আমি একটা করে আইসক্রিম দিচ্ছি, কারণ এখন যেমন বৃষ্টি হচ্ছে সেরকম কিন্তু খুবই গরম লাগছে, তাই না? তো তোমাদের ওইদিকে ওয়েদারটা কেমন আমি জানি না, আমাদের এদিকে কিন্তু যেমন বৃষ্টি হচ্ছে তেমন খুবই গরম। তার জন্য তোমাদের দাদাভাই আইসক্রিম নিয়ে এসেছে, তো সবাইকে আমি দিয়ে আমিও খাচ্ছি। আর এখনও কিন্তু রয়েছে, তো এগুলোকে ফ্রিজে রেখে দেবো, তো আবার কালকে খাওয়া যাবে। আর এই আইসক্রিমটা, রাবড়ি আইসক্রিমটা কিন্তু খুবই ভালো লাগে। রান্না শেষ করে আইসক্রিম খেয়ে এখন উপরে চলে এসেছি। সোনিয়া গোপুসোনাদের দুপুরের সেবাটা দিয়ে দিচ্ছে, আমি আজকে দিচ্ছি না। তো সোনিয়াকে বললাম স্কুল যায়নি, তার জন্য স্কুল ছুটি রয়েছে বলে আজকে দুপুরে গোপালদের সেবাটা সোনিয়া দিয়ে দিচ্ছে। তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। আগে আমার গোপুসোনাদের খাইয়ে দিচ্ছি। বলো বোন, হুম বলো বন্ধুরা কেমন আছো?
Tomato.
High high করো, তা হাত দে, হাত দে, হাই।
Hi. Hi.
বলো তোমাদের খাওয়া হয়ে গেছে?
Habasi.
আমার খাওয়া হয়ে গেছে। আমি জুজু দিয়ে ভাত মা ভাত খেয়েছি, জুজু ভাত খেয়েছি। তোমরা কি ভাত খাচ্ছ বলো?
Lebe.
কোলে হবে বন্ধুরা, কোলে হবে। এইদিকে বর্দি ভাই রান্না করছে, উনুনে রান্না করছে। আমি গ্যাসে রান্না করি, বর্দি ভাই সবসময় উনুনেই রান্না করে বেশিরভাগ। বর্দি ভাইয়ের কিছু রান্না হয়ে গেছে, এখনও কিছু রান্না বাকি রয়েছে। আর গরমের মধ্যে পুরো ঘেমে চান করে রান্না করতে কমপ্লিট হয়ে গেছে। বাসনপত্র ধোয়া মাজা করে রেখে দিয়ে এই যে বসছি। ওইদিকে দেখো বর্দি ভাই আর সোনিয়া খাচ্ছে। বর্দি ভাই কি খাচ্ছে দেখাই চলো, পুরো থালা ধরে খাচ্ছে।
টক খাওয়া শেষ।
ডেউচের টক খাচ্ছে, ডেউচ ফলের টক চিংড়ি মাছ দিয়ে খাওয়ার পরে দেখানো হচ্ছে।
এই হাফ ডেমসটা
ডেউচ ফল আছে দেখা বন্ধুরা,
হাফ ডেমচ
পুরো কাঁঠালের মতো, ভেতরে পুরো কাঁঠালের মতো মানে বীজগুলো দেখো বন্ধুরা, পুরো কাঁঠালের মতো।
ফিট সাদা একবারে।
এই ফলটা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? গোটা ফল একটা ভিডিও করলে ভালো হতো। সোনিয়া খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এত সুস্বাদু করে মা রান্না করেছে, চেটে পুটে খেয়ে নিচ্ছে, থালায় কিছু নেই তাও চেটে চেটে খাচ্ছে। কী রে মা রান্না ভালো করেছে আজকে?
হ্যাঁ
এই জন্য থালা একদম চেটে পুটে খেয়ে নিচ্ছিস।
হ্যাঁ,
থালাটাও কেটে কেটে খেয়ে নে।
চিবাতে পারবো না।
ও থালা চিবাতে পারবি নি? ও চিবিয়ে দেখ না, ঠিক চিবানো হয়ে যাবে। আর মাম ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে।
শীতল শীতল।
কি রে আর খেলিস না?
না, শেষ মেলা, মেলাতে শেষ, খেলাতে শেষ, তাই উঠে পড়েছি।
শেষ। সোনিয়া গোপু সোনাদের খাবার দিচ্ছে, দুপুরে সেবা দিচ্ছে, আমি বসে রয়েছি। তো আমি কয়েকদিন দেব না, সোনিয়াই দেবে। আর দুপুরে তোমাদের দাদাভাই দেয়। তো তোমাদের দাদাভাই দোকান থেকে আসতে দেরি হচ্ছে দেখে সোনিয়া আজকে বাড়িতে রয়েছে বলে ও সেবাটা দিয়ে দিচ্ছে। না হলে সোনিয়া এখন কয়েকদিন সকাল আর সন্ধ্যায় দিবে, তোমাদের দাদাভাই দুপুরে দেবে। যেহেতু আজকে সোনিয়া বাড়িতে রয়েছে তার জন্য ও দুপুরে সেবাটা গোপু সোনাদের দিয়ে দিচ্ছে। তো সোনিয়া পুজো করছে, দেখো। ভালো আছো? তো বন্ধুরা এখন আমি সন্ধ্যা দিতে এসেছি আমার গোপু সোনাদের কাছে। তো আসার আগে আমি আজকে একটা অর্ডার এসছে, তো আনবক্সিং অলরেডি আগে হয়ে গেছে। তো এখন দেখাচ্ছি আমার গোপী সোনার এই যে একটা আসন এসছে। তো তো খুব গরম পড়েছে, তার জন্য গোপী সোনাকে শুধু প্যান্ট পরিয়ে আমি রাখি, জামা পরাই না। তো এই যে আসনটা এসছে, আমার গোপী সোনাকে একবার আসনে বসিয়ে দেখবো। এই দেখো, এই যে দেখো আমার গোপী মাধব বসে পড়েছে আসনে। জুম করিস না, কাছে এসে কেমন লাগছে অবশ্যই বলবে বন্ধুরা। আমার তো খুব ভালো লাগছে আমার সোনা বাবাকে, খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। এদিকে বিকেলে দেখো সবাই মিলে চানা খাবো, তার জন্য বর্দি ভাই চানা রেডি করছে, ছোলা, শসা, কাঁচা পেঁয়াজ, ডাল চানাচুর সব রকম দিয়ে। এইদিকে আমার দিদির মেয়ে এসছে, তো সবাই মিলে খাবো, খুবই মজা হবে। তারপরে কোথায় যাই দেখো। তো বন্ধুরা আমি রথের মেলায় গিয়েছিলাম শেষ রথে, তো সেই ভিডিওটা ছাড়া হয়নি। তো আজকে এই ভিডিওর সাথে রথের মেলার কিছু ভিডিও আমার শ্যুট করা ছিল, তো এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। আশা করি সবাই দেখবে পুরো ভিডিও, খুবই ভালো লাগবে তোমাদের কাছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম মেলায়। আর মেলার পরিস্থিতিটা তোমরা একটু দেখো, তোমরা দেখে অবাক হয়ে যাবে। এই পরিস্থিতির মধ্যে আমরা মেলায় এসেছি, কী করব বলো? বাবা জগন্নাথকে দর্শন করতেই হবে। কতটা পরিমাণে কাদা দেখো। প্রথম রথে আসতে পারিনি বৃষ্টির কারণে, তারপরে শেষ রথে আসবো না, আবার এক বছরের অপেক্ষায়, তারপরে আবার বাবা জগন্নাথকে দর্শন করতে পারবো। তার জন্য তোমাদের দাদা ভাইকে বললাম যে ঝড় জল যাই হোক না কেন আমি কিন্তু বাবা জগন্নাথকে দর্শন করতে যাব। তো তোমাদের দাদা ভাই তার জন্য নিয়ে চলে এলো। আমি সোনিয়া তোমাদের দাদা ভাই এসেছি। তো সবই ঠিকঠাক ছিল, কিন্তু এত পরিমাণে কাদা বেশিক্ষণ ঘুরতে পারলাম না। তো যতটুকুনি মেলায় ছিলাম তোমাদের কাছে শেয়ার করেছি। তো আর প্রচণ্ড পরিমাণে কিন্তু দোকান বসেছিল, কিন্তু দোকানদারদের খুবই লস হয়ে গেল, কারণ এই দোকানে এত কাদার মধ্যে কোনো খরিদ্দার আসতে চাইছে না। আমি রথের মেলায় এসেছি, কোনো জিনিস নিয়ে যাব না তা বললে তো চলে না, তার জন্য চলে এলাম আমার গোপু সোনাদের জন্য কিছু জিনিস কিনতে। আমি নিজের জন্য কিচ্ছু কিনিনি, কিন্তু আমার গোপু সোনাদের জন্য কিছু ড্রেস আর গয়না কিনেছিলাম, সেটাই তোমাদের একটু ভিডিও করে দেখিয়েছি। আর এটা কিন্তু সমস্ত গোপু সোনাদের মানে গয়না ড্রেসের দোকান, খুবই ভালো লেগেছিলো। আমার কাছে অনেক ড্রেসই পছন্দ হয়েছিলো, তো তার মধ্যে আমি একটা ড্রেস নিয়েছি আর বাকি গয়না আর মুকুট নিয়েছিলাম। তো কিছু কেনাকাটা করে তারপরে চলে এলাম জিলেপি দোকানে। আর রথের মেলা মানে জিলেপি তো নিতেই হবে, কারণ সবাই অপেক্ষা থাকে জিলেপিটা কখন বাড়ি নিয়ে আসবে। তো কোনো রকমের রথের মেলা দেখলাম, তো খুব একটা ভালোভাবে দেখতে পেলাম না, দোকানে ঢুকতে পারলাম না প্রচণ্ড পরিমাণে কাদার জন্য। তো এখন বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে কথা হচ্ছে। রথের মেলা থেকে চলে এসেছি, এসে দেখছি বর্দি ভাই রান্না বসে গেছে, রাতের ডিনারের রান্না বসে গেছে। তো সরু চাকলি বানাচ্ছে। তো আমি মেলা থেকে পরোটা নিয়ে এসেছি, চাউমিন নিয়ে এসেছি, জিলেপি নিয়ে এসেছি, তো এগুলোও আমাদের হয়ে যাবে, আর রাতে কিছু বানাবো না। তো এখানে আমার ছোট্ট ভিডিওটি শেষ করলাম। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করবে, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, সবাই ভালো থাকবে, গুড।